আমি কোরআন তেলাওয়াত করার মতন কেউ আসো?
আমি কোরআন তেলাওয়াত করার মতন কেউ আসো?
এক লোক বলছে আমরা কোরআন তেলাওয়াত করবো, তো তোমাকে ভাড়া করেছি কেন?
এক লোক বলছে আমরা কোরআন তেলাওয়াত করবো, তোমাকে ভাড়া।
আমি তোমার যে সালামের ডিজাইন, গজল জানো?
তোমার যে সালামের ডিজাইন গজল জানো?
কই যে 8টা জানি।
বলে আটটা।
আমি বাবা তোর সালাম দেখে আমার সন্দেহ হয়।
বাবা তোর সালাম দেখে আমার সন্দেহ হয়।
এক লোক বলছে না না, ও আপনার থেকে বড় বক্তা।
এক লোক বলছে না না, ও আপনার থেকে বড়।
বলে চাচা আমি আর বিয়েই করবো না।
বলে চাচা আমি আর বিয়েই করবো।
বলছি কেন? 6টা মেয়ে দেখলাম, 6টা মেয়ে বলছে আত্মহত্যা করব কিন্তু হুজুর বিয়ে করব না।
ছয়টা মেয়ে দেখলাম, ছয়টা মেয়ে বলছে আত্মহত্যা করবো কিন্তু হুজুর বিয়ে করবো না।
আত্মহত্যা করবে কিন্তু। বর্তমান প্রেক্ষাপটটা এত খারাপ রে, আর এখনকার বেয়াদব যুবক কয় চাচা কিছু মনে করেন না, ম্যাচটা দিয়ে যান।
বর্তমান প্রেক্ষাপটটা এত খারাপ রে। কিছু সময় দাও। আর এখনকার বেয়াদব যুবক কয়
সাতক্ষীরায় গেছি ওয়াজ করতে, সাতক্ষীরা যাওয়ার সাথে সাথে সভাপতি বলছে এত লেট করে আসছেন, হাজার হাজার লোক চলে গেল।
সাতক্ষীরায় গেছি ওয়াজ, সাতক্ষীরা যাওয়ার সাথে সাথে সভাপতি বলছে এত হাজার হাজার লোক চলে গেল, ওটা বলে কমিটি।
ওটা বলে কমিটি। তাহলে ভাই একটু চা খাওয়াবে? বলে আপনার কপালে চা নাই, উঠেন।
আপনার কপালে চা নাই।
বর্তমান সমাজ আমি বলতেছি, দেরি ছটফট করেন না, এত লেটে দিয়েছেন লেট হবে।
বর্তমান সমাজ দেরি লেটে দিয়েছেন, লেট হবে।
আমি বলছি কে জানি একটা চা নিয়ে এসে দিল।
আমি বলছি কে জানি একটা চা নিয়ে এসে
আলহামদুলিল্লাহ বাবা চাটা খাবো, একটু কোরআন তেলাওয়াত করার মতন কেউ আসো?
চাটা খাবো, তেলাওয়াত করার মতন কেউ আসো?
কথা কয় না।
কথা হয়।
আমি কোরআন তেলাওয়াত করার মতন কেউ আসো?
আমি কোরআন তেলাওয়াত করার মতন কেউ আসো?
এক লোক বলছে আমরা কোরআন তেলাওয়াত করবো, তো তোমাকে ভাড়া করেছি কেন?
এক লোক বলছে আমরা কোরআন তেলাওয়াত করবো, তোমাকে ভাড়া করেছি কেন?
তাহলে এটাও তো কথা। তখন আমি বুঝলাম যে ওই এলাকায় মাদ্রাসা মক্তব নাই।
তখন আমি বুঝলাম যে ওই এলাকায় মাদ্রাসা মক্তব।
আমি বাবাজি বুঝতে পারিছি, এক কাজ করেন, গজল বলার কেউ আছে?
আমি বাবাজি বুঝতে পারিছি, এক কাজ করে, গজল বলার কেউ আছে?
তো বলে হুজুর আমি একটা গজল বলবো, ছেলেটা 7-8 বছর বয়স।
হুজুর আমি একটা গজল বলবো, ছেলেটা 7-8 বছর বয়স, আমি
আমি এদিকে আলহামদুলিল্লাহ তুই এলাকার মান ইজ্জত বাঁচালি।
এলাকার মালিক গজল কাকে বলে?
গজল কাকে বলে? আমি আল্লাহ নামের বীজ বুনেছি, এটা কি?
আমি আল্লাহ নামের
এবার মনের মাঠে ফলবে ফসল বেচবো আমি কিয়ামতের হাটে। ভাইজান বুঝবেন, আমরা যখন ছাত্র ছিলাম এই গজল আমাদের ছিল না।
আমরা যখন ছাত্র ছিলাম এই গজল আমাদের ছিল না, আমাদের জামানার গজলের সুর আলাদা, তাল আলাদা।
আমাদের জামানার গজলের সুর আলাদা, তাল আলাদা। কোথা রলেন প্রাণের বিপদে, তোমার ইউসুফ মারা যায় গো কুয়াতে। এখন এসব গজল চলে না, ওল্ড। কুয়াই পড়ে কান্দেন ইউসুফ, হাই রে হাই, মরণ কালে না দেখিলাম বাপ মা।
আব্বা ভালো গজল বইল,
ভালো গজল বইল,
মাইকটা দিলাম, সালাম দেও।
মাইকটা দিলাম, সালাম দেও,
সালাম দিতে দিয়েছি, কয় সালাম আলাইকুম।
সালাম দিতে দিছি কয়
এই সালাম কি হবে?
সালাম কি হবে?
এই এদিকে রাখ, একটা মাদ্রাসার ছাত্রকে নিয়ে এসে দেন, বাচ্চা ছেলেও বলবে আসসালামু।
এই একটা মাদ্রাসার ছাত্রকে নিয়ে এসে দেন, বলবে আসসালামু।
আমি তোমার যে সালামের ডিজাইন, গজল জানো?
তোমার সালামের ডিজাইন গজল জানো?
কই যে 8টা জানি।
বলে 8টা।
আমি বাবা তোর সালাম দেখে আমার সন্দেহ হয়।
বাবা তোর সালাম দেখে আমার সন্দেহ হয়।
এক লোক বলছে না না, ও এই আপনার থেকে বড় বক্তা।
এক লোক বলছে না না, ও আপনার থেকে বড় বক্তা।
আমি নে ভালো করে গজল গা, তো সালামের ডিজাইন যা ওইরকম গজল গাইস না।
আমি নে ভালো করে সালামের ডিজাইনটা ওইরকম গজল গাই।
আমি কেবল বিসমিল্লাহ বলি, কেবল
আমি কেবল বিসমিল্লাহ বলি, কেবল
চাটা মুখে দিয়েছি আর ও ছেলে গান গায়।
ছেলে গান গায়।
চাইলাম যারে ভবে পাইলাম না তারে, আমি কোন ডাবা ধরি আল্লাহ জানে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি রাখারাম জাদারা আর জ্বালাইসনি। সমাজের কি শুনিস, এখনো তো ভূমিকা চলতেছে, জোরে বলেন ঠিক কিনা? আমি যদি মারহাবা বলেন আরব হইতাম মদিনারি পথ, মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ নবীজির সনে। যুব সমাজ তোমরা ভুল করিছ, বর্তমান প্রেক্ষাপট আমাকে দেওয়া ঠিক হয় নাই। বর্তমান প্রেক্ষাপটের কথা বলতে গেলে আমার দেখবেন ফেসবুকের মধ্যে আমার পার্শ্বে একটা আমার ভাতিজা, ওইটা আমার ম্যানেজার মৌলানা পাস, আজ কয়েকদিন ধরে মেয়ে পাওয়া যায় না। কি ব্যাপার? বলে চাচা আমি আর বিয়েই করবো না। বলছি কেন? 6টা মেয়ে দেখলাম, 6টা মেয়ে বলছে আত্মহত্যা করব কিন্তু হুজুর বিয়ে করব না। আত্মহত্যা করবে কিন্তু। বর্তমান প্রেক্ষাপট, একটা 30 পারা কোরআনে হাফেজ লাল টকটকা চেহারা এসে কয় হুজুর দাড়ি কাটা জায়েজ আছে নাকি? খবরদার, কি করো তুমি? বলে কোরআনে হাফেজ। আমি দাড়ি কাটবা কেন? বলে হুজুর কাটার পরে 10-12 দিন পরে রাখলে হয় না। আমি তোমার দাড়ির প্রতি এত এত ঘৃণা কেন? বলে না হুজুর, আমার একটা মেয়ে ঠিক হয়েছে, আমি কোরআনে হাফেজ, ওই মেয়ের বাপ দাদা রাজি, আমার বাপ দাদাও খুশি রাজি আছে। মেয়ে তার দাদাকে বলছে, দাদা তোমার যে নাতি জামাই হবে তাকে কি একটু দেখা যায়? দাদা বলতেছে, নাতিন রে, আমরা মুসলমান, বিয়ের আগে স্বামী স্ত্রী সামনাসামনি হওয়া ঠিক হবে না। বলে দাদা গোপনে দেখব।
ওই নাতি জামাইকে দাদা বলতেছে 27 তারিখে তো বিয়ে, তুমি চলে আইসো।
ওই নাতি জামাইকে দাদা বলতেছে 27 তারিখে তো বিয়ে, তুমি চলে আসো।
বলে কেন?
বলে কেন?
বলে আমার নাতিন তোমাকে দেখবে, শ্যাম্পু দিয়ে গোসল করেছে, একে তো লাল টকটকা চেহারা, শ্যাম্পু দেওয়ার পরে ঝকঝকা, ভালো পাঞ্জাবি পায়জামা চলে পরে গেছে।
বলে আমার নাতিন তোমাকে দেখবে, শ্যাম্পু দিয়ে গোসল করেছে, একে তো লাল টকটকা চেহারা, শ্যাম্পু দেওয়ার পরে ঝকঝকা, ভালো পাঞ্জাবি পায়জামা চলে পরে গেছে।
দাদা শ্বশুর ঘরের মধ্যে বসতে দিয়েছে, এরকম টিউবলাইট জ্বালাইছে, এ চেহারা ফকফকা, শ্যাম্পু দিয়ে চেহারা ঝকঝকা, টিউবলাইটে চেহারা ফকফকা।
দাদা শ্বশুর ঘরের মধ্যে বসতে দিয়েছে, টিউবলাইট জ্বালাইছে, চেহারা ফকফকা, শ্যাম্পু দিয়ে চেহারা ঝকঝকা, টিউবলাইটে চেহারা
30 পারা কোরআনে হাফেজ।
30 পারা কোরআনে হাফেজ।
জানলার পর্দা দিয়ে বলছে, নাতিন রে, 27 তারিখে তোর যে জামাই হবে, ওই দেখ দেখ কোরআনে হাফেজ, একেবারে লাল টকটকা চেহারা।
জানলার পর্দা দিয়ে বলছে, নাতিন রে, 27 তারিখে যে জামাই হবে, ওই দেখ দেখ কোরআনে হাফেজ, একেবারে লাল টকটকা চেহারা।
ওই মেয়েটা 1 মিনিট দেখে বলছে, দাদা দড়ি দাও, রশি।
ওই মেয়েটা 1 মিনিট দেখে বলছে, দাদা দড়ি দাও, রশি।
বলে রশি কি করবি?
বলে রশি কি করবি?
বলে দাদা রশি গলায় ফাঁস দিয়ে মরবো, কিন্তু ওই চাচাকে বিয়ে করব না।
বলে দাদা রশি গলায় ফাঁস দিয়ে মরবো, কিন্তু ওই চাচাকে বিয়ে করবো না।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক।
বর্তমান প্রেক্ষাপটটা এত খারাপ রে।
বর্তমান প্রেক্ষাপটটা এত খারাপ রে।
আমরা এক সময় যুবক ছিলাম, যুবক অবস্থায় দেখেছি যুবকদের হাতের মধ্যে যদি বিড়ি থাকে, চেয়ারম্যান আসতেছে ফেলাইয়ে দাও, মেম্বার আসতেছে ফেলাইয়ে দাও, মুরব্বী আসতেছে ফেলাইয়ে দাও, ইমাম আসতেছে ফেলাইয়ে দাও, মুয়াজ্জিন আসতেছে ফেলাইয়ে দাও।
আমরা এক সময় যুবক অবস্থায় দেখেছি যুবকদের হাতের মধ্যে যদি বিড়ি থাকে, চেয়ারম্যান আসতেছে ফেলাইয়ে দাও, মেম্বার আসতেছে ফেলাইয়ে দাও, মুরব্বী আসতেছে ফেলাইয়ে দাও, ইমাম আসতেছে ফেলাইয়ে দাও, মুয়াজ্জিন আসতেছে ফেলাইয়ে দাও।
আর এখনকার বেয়াদব যুবক কয়, চাচা কিছু মনে করেন না, ম্যাচটা দিয়ে যান।
আর এখনকার বেয়াদব যুবক কয়,
ঠিক কিনা? এই আমার মতন মৌলবী নিয়ে এসে তোমার এই কি বলে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করবা?
এই আমার মতন মৌলবী নিয়ে এসে তোমার কি বলে এই দেশে শান্তি প্রতিষ্ঠিত করবা, মৌলবী তো নিজের ঘরেই শান্তি না।
মৌলবী তো নিজের ঘরেই শান্তি না। জোরে বলেন ঠিক কিনা?
বলেন
যুবক রে, লালন ফকিরের দলের ওই জায়গায় কিছু যুবক যায়, শাহজালালে যাও জায়েজ, শাহপরানে যাও জায়েজ, শাহ মোস্তফাও যাও জায়েজ, কিন্তু আমাদের দেশে কিছু মাজার আছে, আমার যুবক ভাইরা যাওয়ার সময় যখন যায় চোখ সাদা, আসার সময় চোখ লাল।
লালন ফকিরের দলের ওই জায়গায় কিছু যুবক যায়, শাহজালালে যাও যায়, শাহপরানে যাও যায়, শাহ মোস্তফাও যাও যায়, কিন্তু আমাদের দেশে কিছু মাজার আছে, আমার যুবক ভাইরা যাওয়ার সময় চোখ সাদা, আসার সময় চোখ লাল।
ইবাদত করে লাল নাকি?
ইবাদত করে লাল।
জোরে কয়, কি খাইয়া? গাঁজা খাইয়া। বাড়ি আইসে ওর বকে কয়, ও মা বকই। বউকে কি কয়? ও মা বকই। গাঁজা খাইলে মার বউটি টের পাই নাকি? আমি হাকিমপুরি জর্দা দিয়ে পান খাই, এক জায়গায় গেছি, এই যেমন এবার নতুন, আবার যদি কোনোদিন আসি তো যেসব ছেলেরা আমার দেখলো, আরে দাদা কেমন আছেন, নানা কেমন আছেন, এরকম বলে না নাকি?
এই যেমন যেসব আরে কেমন আছে এরকম বলে নাকি?
তো গেছি, দাদা ভালো আছেন? আমি ভালো আছি।
ভালো আছে, পান একটা খাবো না,
পান একটা খাবো নাকি? আমি হাকিমপুরি জর্দা আছে, খাইস না। বলছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমি হাদিস মারছিস কে?
হাদিস মারছিস, পান খাবি খাগা, জর্দা খাওয়া অভ্যাস আছে না, ওরে খা।
পান খাবি খাগা, জর্দা খাওয়া অভ্যাস আছে? বুঝলেন না? বলে খা। যদি পানটা না দিই বলবে বক্তা কৃপণ, বখিল, খা।
যদি পানটা না দিই বলবে কৃপণ বখিল।
হাকিমপুরে জর্দা দিয়ে পান খায় সামনে বসে মাহফিল শুনতেছে।
হাকিমপুরে জর্দা দিয়ে বসে মাহফিল শুনতে কিছুক্ষণ পর কয়,
কিছুক্ষণ পর কয়, প্রধান বক্তা তিনটা না চারটা?
প্রধান বক্তা কয়টা? আর ও কয়টা কয়? তার মানে হাকিমপুরে জর্দা খায় যদি এক বক্তা চারটা দেখা যায়, যুবক তোমার হাতে ধরি পায়ে ধরি গো, খবরদার, ওয়ালা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, নেশাযুক্ত হয়ে আমার নামাজের ধারে কাছে আইসো না। ও যুবক ভাইরা, আমি তোমাদের জন্য দোয়া করি, তোমাদের সবার বুকের উপরে লেখা গরিব আউলিয়ার নামটা, তাহলে কেন তোমার এত দুরবস্থা হবে? একটি একটি করে শোনো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কি আপনার সাথে একটু প্রাইভেট আলোচনা আছে। আমি বলো। আচ্ছা প্রাইভেট কি? উনি আমাকে জিজ্ঞাসা করলে হাদিস জিজ্ঞাসা করবে, ইনি যদি আমাকে জিজ্ঞাসা করে একটা মশলা জিজ্ঞাসা করবে, এর আবার প্রাইভেট কি? তাহলে বলো। বলে হুজুর এইদিকে আসেন। আমি কি? বলে একটা মেয়েকে আমি 7 মাস ভালোবাসি। কয় মাস? আমি তো বা তো বা তো বা, তুই একটা প্রেম করেছিস, তা আমি তোর বাপ বয়সী লোক, আমার কাছে বলছিস বেহায়া লজ্জা শরম কিছু নাই নাকি? তা আমি তোর যদি লজ্জা না থাকে তা আমি লজ্জা করে লাভ কি? আমি তারপরে কি হলো, যেই বাবা পাম দিয়েছি আর কয় কত টাকা ফ্যাক্সি লোড দিয়েছি। ফ্যাক্সি লোড বুঝেন? আমি কত টাকা হবে? বলে 12,000 তো হবেই। আমি তুই এত টাকা পালি কনে? তুই তো ছোট ছোট, তুই তো ছেলে ছাত্র। বলে হুজুর বই কিনতে লাগবে 250 টাকা, বাপের কাছ থেকে নিয়েছি 500, 250 মহিলাকে দিয়েছি। আমি বাবা আব্বা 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 আর কি দিয়েছো আব্বা? যেই পাম দিয়ে কয় হুজুর একটা নোকিয়া সেট দিয়েছি 6,000, 12,000 ফ্যাক্সিলোটার নোকিয়া কত হলো? তা আমি আব্বা আর কি দিয়েছো কও তো? বলে হুজুর নতুন বিলেট দিয়ে মহিলার নাম লেখছি। আমি কি পীড়িত করিস যে চামড়া কাটিয়ে ফেলিস। আমি আব্বা তারপরে কি হলো? যে কানতেছে। তা আমি আবার চোখটা মুছছি, না কান্দিস নে আমি আসি। তারপরে ঈদের দিনে লালন শাহর মাজারে গিয়ে দেখি বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা যে ফুল বাগান বানিয়ে দিয়েছে। খোদার কসম হুজুর একটু তাবিজ কবজ দিয়েন। আমি কিসের তাবিজ? বলে আমার নোকিয়া সেট ফ্যাক্সিলোড নিয়ে ওই মহিলা আর একজনের সাথে পিরিত বাঁধাইছে। যুবক কত গেল কও তো? গার চামড়া গেল, 7 মাস তোমার হায়াত থেকে নারীর খাতে চলে গেল। আরে যুবক, মেয়েটাও গেল, আমাদের দেশের ভাষায় কয় আমও গেল।
মেয়েটাও গেল, আমাদের দেশের ভাষায় কয় আমও গেল।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ প্রেম শিখাইছে, প্রেম জায়েজ। প্রেম জোরে বলা লাগবে।
জোরে বলা প্রেম,
প্রেম, প্রেম, প্রেমের আরেকটা শব্দ কি?
আরেকটা শব্দ ভালোবাসা।
ভালোবাসা। তোমরা যে ভালোবাসা দিবস করো, কয় তারিখ?
তোমরা যে ভালোবাসা দিবস করো, কয় তারিখ?
কও, লজ্জায় কও না কেন এখন?
লজ্জায় কও না কেন?
14 ফেব্রুয়ারি যে তোমরা ভালোবাসা দিবস করো, আমরা কি জানি না নাকি?
দিবস করো, আমরা কি জানি না নাকি?
14 ফেব্রুয়ারি যুবক কি দিবস? ভালোবাসা দিবস। আমি বলছি ভালোবাসা দিবস জায়েজ।
আমি বলছি ভালোবাসা দিবস জায়েজ।
যুবক সওয়াল পল কয়, এ তো আমার দলের বক্তা, আগামী বছর যত লাখ লাগে আমরা দেব। আরে ভালো করে আগে সই নিলে রে পাগল কোথাকার।
আমরা